সূরা জারিয়াতের 49 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া মিন কুল্লি শাইইন খালাকনা যাওজাইনি লাআল্লাকুম তাযাক্কারুন। কত নম্বর আয়াত? 49। বলেন কত নম্বর? 49-এর আগে কত? 48। 48-এর আগে এই 47, 48-এ আল্লাহ কি বলে আর 49-এ কি বলে একটু মন দিয়ে শোনেন। সূরা জারিয়াতের 47 48 আগে শুনি, পরে শুনবো 49। 47 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াসসামাআ বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন। আল্লাহ তাআলা বলেন, আসমানকে আমি আল্লাহ ক্ষমতা বলে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। ওয়াসসামাআ বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন। আসমান আমি নিজ ক্ষমতা বলে স্থাপন করেছি, এইভাবে বানিয়েছি। ওয়া ইন্না লামুসিউন, আমি আল্লাহ সম্প্রসারণকারী। এটা 47। এবার 48। ওয়াল আরদা ফারাশনাহা, জমিনকে আমি আল্লাহ বিছানা করে দিয়েছি। ফানি'মাল মাহিদুন, আমি আল্লাহ কতই না উত্তম বিস্তৃতকারী, আমি কতই না উত্তম বিস্তৃতকারী, আমি কত সুন্দর বিছানা বিছিয়ে দিই। তাহলে 47 নম্বর আয়াতে, 48-এ, আবার 47-এ, 48-এ। তাহলে বলেন তো জমিনের বিপরীতে আসমানের বিপরীতে। এবার 49 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া মিন কুল্লি শাইইন খালাকনা যাওজাইন, আমি প্রত্যেকটা জিনিস জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি, মানে আসমানের বিপরীতে জমিন দেখো, আর জমিনের বিপরীতে আসমান। 49-এ গিয়ে বললেন, ওয়া মিন কুল্লি শাইইন খালাকনা যাওজাইন, আমি প্রত্যেকটা জিনিস জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। লাআল্লাকুম তাযাক্কারুন, যাতে তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। তো জোড়ায় জোড়ায় কিভাবে? পুরুষ নারী, নারী পুরুষ, জমিন আসমান, আসমান জমিন, সাদা কালো, কালো সাদা, আলো অন্ধকার, অন্ধকার আলো, সব জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা। তাহলে এবার বলেন ইহকাল। হ্যাঁ, তো ইহকাল যেহেতু করেছি, পরকালও আছে, তাই তোমার মৃত্যুর পর আবার আরেকটা জগৎ আছে, বিশ্বাস করো। এটাই হলো প্রমাণ। আপনারা বুঝতেছেন নি সবাই? আচ্ছা, এটা আল্লাহ তাআলা বললেন খালাকনাকুম আজওয়াজা, আমি তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি।
এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি তোমাদের ঘুম নিদ্রাকে বানিয়েছি ক্লান্তি দূরকারী। সুবহানাল্লাহ। কি দূরকারী?
ক্লান্তি দূর করে।
বিজ্ঞান বলে কোন মানুষ যদি 6 মিনিটও গভীর ঘুম ঘুমাইতে পারে, তার মধ্যে নতুন করে আবার আল্লাহ তাআলা সজীবতা সৃষ্টি করে দেয়। 6 মিনিট যদি আপনি গভীর ঘুম ঘুমাইতে পারেন, নতুন করে আল্লাহ আবার সজীব সৃষ্টি করে দিবে আপনার মধ্যে, আপনার প্রাণ সঞ্চার ফিরে পাবেন 6 মিনিট। তাহলে ঘুম কত বড় নেয়ামত। হ্যাঁ না, আপনাদের কিন্তু মাথায় খালি আসবে যে হুজুর ঘুমের লগে কেয়ামতের সম্পর্ককে একটু পরে বুঝাইতেছি, মন দিয়ে শোনে না।
সুবহানাল্লাহ।
কারণ আল্লাহ তাআলা দলিল দিতেছে, তো আমার রবের দলিল তো অবশ্যই সঠিক।
জি জি।
ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি তোমাদের ঘুম করেছি ক্লান্তি দূরকারী। মানুষ সারাদিন কাজ করে, তা আল্লাহ তাআলা তাকে ঘুম পাড়ায়, এই ঘুমের মাধ্যমে তার ক্লান্তি আল্লাহ দূর করে দেয়। ঘুম আল্লাহ প্রদত্ত এক মহা ঔষধের নাম হলো ঘুম।
ঠিক।
সহিহ বুখারীর বর্ণনা 1975 নম্বর হাদিস, 1975। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবীর ব্যাপারে অভিযোগ গেছে, অভিযোগ, হুজুর এই সাহাবী রাতের বেলা ঘুমায় না, সারা রাত খালি তাহাজ্জুদ করে, বিবির হক আদায় করে না, দিনের বেলা তার বাড়িতে মেহমান আসে, মেহমানদের কোনো খোঁজ খবর রাখে না, কারণ কামাই রোজগারই করে না, মেহমানদের খাওয়াবে কিসে? নবীজি ডাকলেন, এদিকে আসো তুমি। ওই সাহাবী, ঘটনা কি? বিবির নাকি খোঁজ খবর দাও না, সারা রাত নাকি তাহাজ্জুদ পড়ো? জি। কামাই করো না, সারাদিন তুমি নফল নামাজ পড়তে থাকো, সারাদিন রোজা রাখো, আর রাতের বেলা তাহাজ্জুদ, দিনের বেলা রোজা রাখে, রাতের বেলা সারা রাত নামাজ পড়ে, আর কোনো কামাই করে না, কিচ্ছু করে না। নবীজি বললেন, ঘুমাও কখন? তো ঘুমায়ও না। ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না লিজাসাদিকা আলাইকা হাক্কা, তোমার উপর তোমার শরীরের হক আছে।
সুবহানাল্লাহ।
ওয়ালি আইনিকা আলাইকা হাক্কা, তোমার চোখের উপর তোমার হক আছে, তোমার চোখের জন্য তোমার উপর হক আছে। তাহলে শরীরের হক আছে, চোখের হক আছে। ওয়ালি জাওজিকা আলাইকা হাক্কা, তোমার উপর তোমার বিবির হক আছে। ওয়ালি জাউরিকা আলাইকা হাক্কা, তোমার মেহমানের উপর, মেহমানের জন্য তোমার হক আছে। তাহলে তোমার শরীরের জন্য তোমার হক আছে, তোমার চোখের জন্য তোমার উপর হক আছে, তোমার স্ত্রীর জন্য তোমার উপর হক আছে, তোমার মেহমানের জন্য তোমার উপর হক আছে, তোমার চোখের জন্য তোমার উপর হক আছে। দ্বারা তুমি ঘুমাইতে হবে, চোখকে বিশ্রাম দিতে হবে। এই ঘুম এটা আল্লাহ প্রদত্ত এক মহা ঔষধের নাম হলো ঘুমানো। কি করা?
ঘুমানো।
ঘুমানো। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।
এখন কথা হলো ঘুম। ঘুমের সময় আমরা বলি আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ আপনার নামে মরি, আপনার নামে জিন্দা হই। আল্লাহ তাআলা বুঝায় দুনিয়াতে তোমাদের মৃত্যুর একটা নিদর্শন আমি আল্লাহ প্রতিদিন দেখা দেই, মৃত্যুর নিদর্শন প্রতিদিন দেখা দেই। তুমি যখন ঘুমাইলা আমি না চাইলে আর উঠতে পারবা না, এই যে আমি চাইলে আবার উঠতে পারবা। যখন আমি আল্লাহ তোমাকে দুনিয়াবি মৃত্যু দিয়ে দিব, মৃত্যু দেওয়ার পর আমি আল্লাহ আবার তোমাকে পুনরুত্থান করতে পারবো, এর দলিল হব। দুনিয়াতে যখন তুমি ঘুমাও, ঘুমানোর পর আমি চাইলে তুমি আবার জাগ্রত হতে পারবা, না চাইলে আর এই জগতে জাগ্রত হইতে পারবা না। আল্লাহ বুঝাইতে চায় দুনিয়াতে তুমি যখন ঘুমাও এটা এক ধরনের মৃত্যু তোমার, এই মৃত্যু থেকে আবার পুনরায় তুমি উঠবা কিনা ঘুম থেকে এটা আমি আল্লাহ জানি। তো দুনিয়াতে তোমাকে মৃত্যুর পর আবার জীবিত হওয়ার নিদর্শন প্রতিদিন দেখাই। এই পৃথিবীতে যখন মরবা পরের জগতেও আবার ঠিক আমি আল্লাহ এইভাবে পুনরুত্থান করব। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। দেখছেন নি কেমনে দলিলটা দিছে আল্লাহ? তুমি না ডেলি ঘুমাও, আর ঘুম থেকে উঠেও আমরা কি বলি? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা, সমস্ত প্রশংসা আল্লাহ যিনি আমাদেরকে জীবিত করেছেন। এই যে আহইয়ানা, যিনি আমাদেরকে জিন্দা করেছেন। বা'দামা আমাতানা, আমাদেরকে মৃত্যু দেওয়ার পর, মানে গত রাত 10টায় আমাদের আল্লাহ মৃত্যু দেওয়ার পর আজকে ভোর 4টায় আবার আল্লাহ জিন্দা করেছেন, যে আল্লাহ তার প্রশংসা। এই জন্য তো বলি আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা, আহইয়ানা মানে যিনি জিন্দা করেছেন। বাদামা আমাতানা, আমাকে মৃত্যু দেওয়ার পর। তো আল্লাহ বলেন প্রত্যেক দিন এই দোয়া পড়ো যে তুমি যখন ঘুমাও এটা মৃত্যু, আবার যখন জাগ্রত হও এটা তোমার জীবিত হওয়া। হ্যাঁ, একদিন তুমি দুনিয়া থেকে এইভাবে মরে যাইবা, এটাও আমি আল্লাহ যখন চাইবো তখন মারা যাইবা, আবার তোমাকে পরের জগতে পুনরুত্থান করব যেইভাবে ঘুম থেকে জাগ্রত করি। বুঝে আসছেনি আপনাদের? এই হলো ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়াজআলনা লাইলা লিবাসা, আমি রাত্রকে করেছি আবরণ, পোশাক। এই পোশাক তোমাদের জন্য আমি আল্লাহ দিনের উপরে এই রাত নামক পোশাক আমি আল্লাহ পড়ায় দিই। কেন জানো? চারদিকের আওয়াজগুলো যেন বন্ধ থাকে, তোমার জন্য একটা আরামের ঘুম হয়, তোমার জন্য একটা কি হয়? আরামের ঘুম হয়। তো এবার বলেন তো, রাতের বিপরীতে, দিনের বিপরীতে, ইহকালের বিপরীতে, পরকালের বিপরীতে, বাস কিয়ামতের দলিল।
তো আল্লাহ বলেন রাতটা কেন দিলাম? রাত দিলাম পোশাক হিসাবে। কিসের পোশাক? দিনের উপরে আমি একটা অন্ধকারের পোশাক পরায়া দিই, ওই অন্ধকারে আমি আল্লাহ প্রদত্ত অনেক কিছু আমি আল্লাহ নাজিল করি, যেন আরামে তোমার ঘুমটা হয়। চারদিকের আওয়াজগুলা বন্ধ করে দেই, বান্দা তোমাকে খুব ভালোবাসি তো, তাই তোমার আরামের ঘুমের জন্য আমি আল্লাহ এই ব্যবস্থাপনা করি। তো এত ভালোবাসে আল্লাহ আমাদেরকে ঘুম পাড়ায়। ফজরের সময় রবের ভালোবাসা একটু উঠি না। রব আমাদেরকে কত ভালোবাসে, আমাদের আরামের জন্য রাতের উপরে আল্লাহ তাআলা এই দিনের উপরে আল্লাহ রাতের পোশাক পরায় দেয়, অন্ধকারের পোশাক পরায় দেয়। কেন? কারণ রব তার বান্দাকে অনেক ভালোবাসে, তার ঘুমটা যেন স্বাস্থ্যদায়ক ঘুম হয়, তার ঘুমটা যেন স্বস্তিদায়ক হয়, তার ঘুমটা যেন ক্লান্তি দূরকারী হয়, তার ঘুম যেন হাজারো রোগের শেফা হিসাবে হয়, এমন একটা ঘুম আল্লাহ দেয়। এই জন্য ঘুমকে মহা ঔষধ বলা হয়। ঘুমকে কি বলা হয়? যার ঘুম ঠিক দেখবেন তার পেট, এরপরে যত শারীরিক বিভিন্ন রোগ বিমারি মাশাআল্লাহ ঘুম ঠিক। যাদের মাশাআল্লাহ ভালো ঘুম হয় এই জাতীয় লোকদের পেট ইত্যাদির সমস্যা পাবেন না। তো আল্লাহ তাআলা বলেন ওয়াজআলনা লাইলা লিবাসা, রাতকে করেছি আবরণ, পোশাক, দিনের উপর একটা পোশাক পরিয়ে দিয়েছি আমি আল্লাহ। আমাদের ঘুমটা যেন আরামের ঘুম হয়। এবার ঘুমায় কি করব আমরা? সকালবেলা উঠা ফজরের নামাজ পড়ার পর ওয়াজআলনা নাহারা মাআশা, দিনকে করেছি তোমার জীবিকা অন্বেষণের জন্য। তাহলে রাতে মোবাইল চালানো যাবে না, তাড়াতাড়ি ঘুমায়া যাবেন, আরামের একটা ঘুম ঘুমাইবেন। 4টা বাজে ওইটা 2 রাকাত 4 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়বেন, পড়ার পর একটু জিকির আজগার বৈশা বৈশা কম্বলের তলে লেপের নিচে করার যে কি আরাম কি মজা, যে না করবেন সে বুঝবেন না, একদিন কইরা দেখবেন খুব মজা। আর রাতের বেলা যদি তাহাজ্জুদে দাঁড়ায় যাইতে পারেন, সহিহুত তারগীবের 630 নম্বর হাদিসে আছে, রজুলুন কামা ফি লাইলাতিন বারিদাতিন মিন ফিরাশিহি ওয়া লিহাফিহি ওয়া দিসারিহি, লেপ কম্বল ইত্যাদি ছেড়ে যদি কেউ ওযু করে নামাজের মধ্যে দাঁড়ায় যায়, আল্লাহ খুশিতে তাকে দেখে হাসতে থাকে। ও এই শীতের রাতে করে কি দেখো, ফেরেশতাদেরকে বলে যে ও করে কি দেখছো, ও এইভাবে এই ঠান্ডা পানি দিয়ে উজু করে নামাজে দাঁড়াইছে। আল্লাহ ফেরেশতাদেরকে বলে মা হামালা আব্দি হাদা আলামা সনা, আচ্ছা ও এইভাবে তাহাজ্জুদ নামাজে দাঁড়াইছে কেন বলো তো তোমরা, আল্লাহ তো সব জানে। তো ফেরেশতারা বলে আল্লাহ দুই কারণে, রাজা আমা ইনদাক ওয়া শাফকাতাম মিম্মা ইনদাক, আপনার থেকে নেয়ামত পাওয়ার আশায় আর আপনার আযাবের ভয়ে। আল্লাহ বলেন ফেরেশতারা সাক্ষী থাকো, আতাইতুহু মা রাজা, যে আশায় দাঁড়িয়েছে দিয়ে দিলাম, ওয়া আম্মানতুহু মিম্মা ইয়াখাফ, যে ভয়ে দাঁড়িয়েছে ভয় থেকে নিরাপত্তাও দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ মানে কি পড়বেননি? হ্যাঁ, সুবহানাল্লাহ মানে হলো এই যে হুজুর, হ্যাঁ কথা ঠিক, আর আমরা পড়বো ইনশাআল্লাহ। রেডিমেড সুবহানাল্লাহ যেন না হয়, বাট আসলে সুবহানাল্লাহ মানে হুজুর হ্যাঁ জি এই কথাটা সঠিক, আমরাও ইনশাআল্লাহ এটা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। তাহলে রাত হলো ঘুমানোর জন্য, দিন হলো জীবিকা অন্বেষণের জন্য। দিনের বড় একটা নেয়ামত হলো সূর্য। দিনের বড় একটা নেয়ামত কি? সূর্য। আল্লাহ তাআলার আজীব এক নেয়ামত। এটা জ্বলন্ত একটা গ্যাস এই সূর্যটা। মানুষ যদি গবেষণা করে এখান থেকে জ্বালানি সংগ্রহ করা যায় সোলার ইত্যাদির মাধ্যমে, এটা না করে কয়লা আরো ইত্যাদি পুড়িয়ে এই পৃথিবীটারে দূষিত করতেছে মানুষ, এ ঠিক হচ্ছে না। শিল্পোন্নয়ন দেশগুলোতে বিশেষ করে আপনার, তারা তো আপনার এমন অবস্থা করে ফেলতেছে যে পুরা বায়ু দূষণ এমনভাবে হচ্ছে, বাতাসে তাদের ওই কার্বন ডাই অক্সাইড যে বের হয় সেখান থেকে, এটা বাতাসের সাথে মিশে সূর্যের যে আলোর মূল যে আপনার আল্লাহ তাআলার পক্ষ থেকে সূর্যের আলোর মধ্যে যে উপকারিতাটা আছে এটা বাধাগ্রস্ত হয় ওই বাতাসে কার্বন ডাই অক্সাইড মিশ্রিত হওয়ার কারণে। এই জন্য মানুষ এইটা থেকে আসলে উত্তরণ হওয়া দরকার, মানুষ সূর্য নিয়ে গবেষণা করা দরকার। এইটা না করে করতেছে আপনার যত জ্বালানি ইত্যাদি আছে এগুলো শেষ করে দিচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে সূর্য নামক নেয়ামতটা, এই নেয়ামত থেকে যেন আমরা প্রকৃত নেয়ামতগুলা গ্রহণ করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। তো এটার গুরুত্ব বাড়াতে হবে। সূর্য আল্লাহর অনেক বড় একটা নেয়ামত। 5600 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এখান থেকে 200 কোটি ভাগের এক ভাগ মাত্র দুনিয়াতে মারে। এতেই মাঝে মাঝে আমাদের কি অবস্থা হয়ে যায়। হ্যাঁ? তো এই আলো আমাদের শক্তি সঞ্চয় করে। দিনের বেলা মানুষ কাজ করবে, তাই রব সূর্য নামক একটা নেয়ামত দিয়েছে যে আমার বান্দা কাজ করবে, ওর কষ্ট হবে, সূর্যের আলো দিয়ে তার শরীরে শক্তি সঞ্চয় করবে। আল্লাহ তাআলা শক্তি সঞ্চয় করে। তো এবার আল্লাহ বুঝায়, এত বড় একটা নেয়ামত রাখলাম দিনের বেলা সূর্য, দিনের বেলা যে সূর্য নামক নেয়ামতটা রাখলাম, এই সূর্য নামক নেয়ামতটা এত বড় ভারী, পৃথিবী থেকে প্রায় 3 লক্ষ গুণেরও আরো বেশি পরিমাণ ওজনওয়ালা একটা সূর্য, 3 লক্ষেরও বেশি ওজনওয়ালা একটা সূর্য আমি আল্লাহ স্থাপন করলাম, যা তুমি এইভাবে দেখতে পাও। তো এত বড় সৃষ্টিটা তোমার এইভাবে দেখাই, তোমারে পুনরুত্থান করা আমার কাছে কেন ব্যাপার বলো? তো দিনের বেলা আমরা কাজ করলে কষ্ট হয়, আমাদেরকে শক্তি সঞ্চয় করার জন্য আল্লাহ কি দিয়েছেন আসমানে? হ্যাঁ, সূর্য দিয়েছেন। তো ওয়াজআলনা নাহারা মাআশা, এরপর আল্লাহ বলেন ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, তোমাদের উপরে ছাদ হিসাবে 7 আসমান, মজবুত মজবুত 7টা আসমান আমি আল্লাহ স্থাপন করেছি। কয়টা আসমান? কেন জানো? আল্লাহ বলেন ওয়াজআলনা আস-সামাআ সাকফাম মাহফুযা, তোমাদেরকে সুরক্ষা দেওয়ার জন্য আমি আল্লাহ এই সুরক্ষিত ছাদ তথা আসমানকে তোমাদের জন্য একটা সুরক্ষিত ছাদ হিসাবে স্থাপন করেছি। তোমাদেরকে সুরক্ষা দেওয়ার জন্য একটা সুরক্ষিত ছাদ আমি আল্লাহ স্থাপন করেছি। কোন খুঁটি ছাড়া আল্লাহ এটাকে উঠায় রাখছে। সূরা রুমের 25 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামিন আয়াতিহি আন তাকুমাস সামাউ ওয়াল আরদু ওয়াল আরদু বিআমরি। আল্লাহ বলেন আসমান এবং জমিন এইভাবে যে আছে, আসমানটা এইভাবে আছে, জমিনটা এইভাবে আছে, এটা আল্লাহর নিদর্শনাবলীর মধ্যে অন্যতম নিদর্শন। এটা কিভাবে আছে জানো? আমি আল্লাহর হুকুমে খুঁটি ছাড়া আসমান দাঁড়িয়ে আছে, আমি আল্লাহর হুকুমে ওই পাহাড়ের মাধ্যমে এই ভাসমান পানির উপরে এই জমিনটা স্থির হয়ে আছে।
সুবহানাল্লাহ।
তাহলে বলেন তো খুঁটি ছাড়া আসমান, এটা আল্লাহর কি নিদর্শন? এভাবে রাখছে কে? আল্লাহ।
আল্লাহ।
তো বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। এরপরে আল্লাহ বলেন ওয়াজআলনা সিরাজাও ওয়াহাজা, আর এই আসমানের মধ্যে আমি কিরণময় প্রদীপ স্থাপন করেছি। ওই সূর্যের কথা আবার বলতেছে, কিরণময় প্রদীপ আমি আল্লাহ স্থাপন করে দিয়েছি এই আসমানের মধ্যে। এরপরে আল্লাহ বলেন ওয়াআনজালনা মিনাল মু'সিরাতি মাআন সাজ্জাজা, আমি পানি ভর্তি মেঘমালা থেকে, আমি পানি ভর্তি মেঘমালা থেকে প্রচুর পানি, বাড়ি, বৃষ্টি দুনিয়াতে বর্ষণ করি। আমি পানি ভর্তি মেঘমালা থেকে প্রচুর পানি, প্রচুর বাড়ি, প্রচুর বৃষ্টি আমি আল্লাহ দুনিয়াতে নাজিল করি। কেন? লিনুখরিজা বিহি হাব্বাও ওয়া নাবাতা, যেন এটার মাধ্যমে উদ্ভিদ এবং শস্য আমি আল্লাহ বের করতে পারি। এখন আল্লাহ বুঝায়, পানি দিলাম আমি আল্লাহ, চাষাবাদ করলা, করার পর তুমি একটা ছোট্ট দানা লাগাইলা, দানা লাগানোর পর একটা দানা, এই এক দানা থেকে 7টা শীষ, 7 শীষ উৎপন্ন করার পর এক দানা থেকে গাছ উঠাইলাম, এখান থেকে 7টা শীষ বের করলাম, এক একটার মধ্যে 100 করে দানা আমি আল্লাহ দিয়ে দিলাম। লাগাইছি বাটি।
একটা।
তো এখন একটু এইভাবে মাটিটা খুলে দেখেন তো, লাগানোর পরে তাকায় থাকবেন এইভাবে, হ্যাঁ খুইলা না উঠবে না, মাটিটা এইভাবে দিয়ে রাখবেন, কিছুদিন পরে উঠে যাবে। তো আল্লাহ বলেন এই যে এটা দিলা, এই যে আমি উঠাইলাম, এই যে পানির মাধ্যমে এটার প্রাণ সঞ্চার করলাম, তোমারও মরার পর আমি আল্লাহ আবার পুনরুত্থান করব। তুমি একটু খুইলা দেখো এটা। আল্লাহ দেখতেছি তো, তো ওঠে না, না ওঠে না, তো বুঝো না, তুমি চাইলে হবে না, আমি চাইলে হবে। এক দানা আমরা লাগাইলাম, আসমানের পানি আল্লাহ দিলেন। তো আল্লাহ বলেন আমি আবার এগুলার প্রাণ ফিরিয়ে দিই, আমি আল্লাহ দুনিয়াকে সজীব করি পানি দ্বারা, মৃত জমিনকে আবার জিন্দা করি। তো মৃত জমিনকে যদি আমি আল্লাহ আবার জিন্দা করতে পারি, তোমার মৃত্যুর পর আবার তোমাকে জিন্দা করব।
ওয়াজান্নাতিন আলফাফা, এবং ঘন পাতা ভর্তি বাগান দান করেছি। ঘন পাতা বিশিষ্ট বাগান আমি আল্লাহ দান করেছি। ফুলের বাগান, ফলের বাগান আমি আল্লাহ উৎপন্ন করি ওই পানির মাধ্যমে। কি উৎপন্ন করি? শস্য, উদ্ভিদ, ঘন পাতা বিশিষ্ট ফলের বাগান, ফুলের বাগান, ওই পানি ভর্তি মেঘমালার বৃষ্টি দিয়ে আমি আল্লাহ এটাকে উৎপন্ন করি। এইগুলো 16 নম্বর আয়াত পর্যন্ত। মানে আল্লাহ যে কিভাবে আবার কি করে, যে এটার মাধ্যমে এটা করি, এটার মাধ্যমে এটা সৃষ্টি করি, এটার মাধ্যমে এটা করি, এগুলো আল্লাহ তাআলা বুঝাইলেন। তোমার মৃত্যুর পর আবার তোমাকে আমি পুনরুত্থান করব, এটা আল্লাহ তাআলা অনেকগুলা নিদর্শনের মাধ্যমে আমাদেরকে বুঝিয়ে দিলেন। 7 নাম্বার আর 8 নাম্বার বিষয় 31 থেকে 40 নম্বর আয়াত পর্যন্ত আছে আর কি ওখানে। আজকে এতটুকু। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম বললাম আমল করার তৌফিক দান করেন।